আমি বলছি উনি ওনার একটু
মণিশঙ্কর দা, এটা আপনারা যদি এনকারেজ করেন এটা কিন্তু খুব খারাপ। মানে এই কালচারটা কিন্তু বাংলায় শুরু হওয়াটা খুব খারাপ। মানে আপনার পাড়ার লোক যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে চারটে বিক্ষোভ দেখায়, আপনার বাড়িতে জল চলে আসবে, আপনার বাড়িতে কল চলে আসবে, এই কালচারটা তো হতে পারে না। আজকে বারাসতে যেটা হলো এটা তো অনেক আগে হওয়ার কথা ছিল, এটা তো হলো না শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ারে।
না, আমি বলছি যে আমার মনে হয় না যে mamata banerjee কারো চোখ তুলে নিতে বলেছেন, বা যারা করছেন তাদের নিজস্ব রুচিবোধ থাকা উচিত।
না না, সেটা নয়।
কিন্তু যিনি ভদ্রলোক, যিনি ভদ্রলোক,
মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পাচ্ছেন মণিশঙ্কর দা? আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দীর্ঘদিন ধরে দেখছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কি স্লাইট ভয় হচ্ছে যে না বাবা চাকরিটা দিয়ে দিই, না বাবা এই এলাকায় মানুষ খুব ক্ষেপে আছে, আমার হয়তো বারাসতের ভোটটাই পুরো চলে যেতে পারে, মানে পকেটে পকেটে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন?
দেখুন পলিটিক্সে থাকার জন্য আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি না, পলিটিক্সে থাকার জন্য যে কোনো পলিটিক্যাল পার্টি তারা স্ট্র্যাটেজি ফ্রেম করে, কোনোটা ভালো হতে পারে, কোনোটা খারাপ হতে পারে।
উনি চাকরি অফার করলেন কেন?
কিন্তু যেই ভদ্রলোককে আপনি ধরেছিলেন, এক মিনিট আগে আমাকে বলতে দিন, না না আগে আমাকে একটা জিনিস বলতে দিন।
না, আপনি কি এটাকে মানছেন? আপনি কি এটাকে এনকারেজ করছেন?
যে ভদ্রলোককে আপনি ধরেছিলেন, যিনি এতক্ষণ কথা বলছিল, তিনি মানুষ না অমানুষ সেটা সম্পর্কে আমার অনেক প্রশ্ন আছে। যিনি একজন মুখ্যমন্ত্রীকে বেহায়া বলেন, হ্যাঁ, তার কি কি রাইট আছে, তিনি তার রুচিবোধ, তিনি যে কি কোথাকার, তিনি মেথর না চাকর না সুইপার, এটা নিয়ে আমার অনেক জানার আগ্রহ আছে যে উনি কি সুইপারে কাজ করেন না রিক্সা চালান?
না, কিন্তু না, সেটা আমরা কেউ এনকারেজ করছি না। দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে কেউ ব্যক্তিগত আক্রমণ করলে সেটার আমিও বিরোধিতা করছি, এবং এটা একেবারে বক্তাদের মতামত নিজস্ব, আমি থামিয়ে দিয়েছি তাকে।
বেহায়া বলছেন একজন মুখ্যমন্ত্রীকে, আপনি নিশ্চয় আপনি তো বললেন, আপনি কখন বললেন ময়ূখ, আপনি আপনি না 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 আপনি কখন বললেন উনি বেহায়া বললেন মুখ্যমন্ত্রীকে?
কিন্তু আপনি পয়েন্টে বলুন।
আপনি একবার বললেন যে না, এটা ঠিক বলা হয়নি। উনি কে হরিদাস?
না, একদমই এখনই বলছি তো, এটা ঠিক বলা হয়নি।
উনি কে হরিদাস?
শুধু তাই নয়, কোনো মুখ্যমন্ত্রীকে বা প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করাটাই অনুচিত।
উনাকে কে মানতে যায়?
যিনি বলেছেন তাকে সেই কথা উইথড্র করার জন্য আমি বলছি।
কিন্তু সেই রকম লোকগুলোকেই তো, না না দেখুন, দেখুন,
কিন্তু এবার আমাকে বলুন, অপদার্থ মুখ্যমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী হলে সেক্ষেত্রে কি করতে হবে?
না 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 মানুষ তো দেখুন, মানুষ তো সবকিছুই দেখছে। আমি চাকরি বলুন, শিক্ষা বলুন, সব জায়গাতে প্রাইমা ফেসি দুর্নীতি তো কিছুটা এস্টাবলিশ হয়ে গেছে, এটা তো ঘটনা। এই সরকার এবং প্রতিটি সরকারে, কেন্দ্রীয় সরকারও আপনি নিট পিজি থেকে আরম্ভ করে, না না মাথায় মানে তোমার আজকে ময়ূখ তোমার যদি বাথরুমের কলটা যদি খারাপ হয়ে যায়, তাহলে তার দায়িত্বটা কি বলবে?
না, তার মাথায় তো মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তার মাথায় তো মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন।
তোমার চ্যানেলের যিনি মাথা আছেন তাকে সরিয়ে দিতে হবে। আমি বলছি যে কাউকেই তো mamata banerjee বলে দেয়নি।
না না, আমার বাথরুমের কল যদি খারাপ হয়ে যায় আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ির সামনে ধর্ণা দেব না।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, না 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 না, আমি বলছি যারা করছেন তাদের উপযুক্ত
এই কালচারটা আপনারা খুব বাজে করছেন। আজকে বারাসতে আপনাদের দম হয়নি, এই যে বারাসত কাজীপাড়াতে যারা বিক্ষোভ দেখালো, তারা বিক্ষোভটা দেখিয়ে এই লাইসেন্সটা গোটা বাংলার মানুষকে মণিশঙ্করদা দিয়ে দিল যে দিদির গাড়ির সামনে বিক্ষোভ দেখাবে। দিদি এখন মারাত্মক ভয় আছে, দিদির গাড়ির সামনে বিক্ষোভ দেখাবে, পাঁচজন লোক বলবে যে গোটা বাংলা জুড়ে আগুন জ্বালিয়ে দেবো, আর দেখবে চাকরি পেয়ে গেছো।
না না, আমি বলছি যে না না, আমি বলছি যেভাবে আপনাদের চ্যানেলে একজন এসে মমতা ব্যানার্জিকে এরকম কথা বলে আপনারা যেরকম এনকারেজ হন, সেইরকমও বিজেপির কিছু লোক আছে বিক্ষোভ দেখিয়ে লোককে এনকারেজ করা। আমি বলছি এটা কথা নয়, যারা এগুলো ঘটনাগুলো করছে তারা চাকরি করেন, তারা নিশ্চয়ই চাকরি যখন করেছেন তখন তারা নিয়ম নীতিটা পালন করবেন বলেই করেছেন।
বেশ, বুঝতে পেরেছি।
তারা যখন এই
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।